হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের বলেছিলাম যে কালী পুজোর ভিডিওটা আমি দুভাগে ভাগ করে দেবো। প্রথম পার্টটা দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো অনেকেই। এটা দ্বিতীয় পার্ট, এটাতে পুরো কালী পুজোটা তোমাদেরকে তুলে দেখাচ্ছি। ভিডিওটা পুরোটা আছে, পুরো ভিডিওটা ওয়াচ করবে তোমরা। পুজো বসেই গেছে প্রায়, দেখতেই পাচ্ছ তোমরা। মাকে সাজানো হয়ে গেছে। এবার অনেক কিছু কাজ থাকে না, সেগুলো সব তৈরি করছি। এটা আমার বোনের বর প্রদীপ তৈরি করে দিচ্ছে, আমরা মেয়েরা কেউ আর হাত দিইনি। আমি করো বসে বসে দেখি, আমিও একটু বক বক করছিলাম, গান চলছিল বলে চুপ করে আছি, কেটে দিলাম। দেখো পুরো
দেবী তন্ত্র থেকে
রাজনীতি।
না। বিষ্ণবে নমঃ। ইদ সমুদানে পূজনী দেবদেব সহিতায় কৃষ্ণ মহাকাল ভৈরব ভৈরব করুণাময়ী চণ্ডিকা রূপিণ্যই রক্তালিকা ওই নমো নমঃ। মহাকাল ভৈরবায় নমঃ। না বলি। নীলু নীলু। এখন কোথায় আছে? এখন ঠিক আছে, যদি ঘর চলে যায় কি ঠিক হয়ে যায় বল? নমো নমঃ। নমঃ জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধ্যান্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরং। ভগবান শ্রী সূর্য নারায়ণায় নমো।
হাতের তালুতে দিয়ে দাও ওটা, বাঁহাতের তালু। শুদ্ধ গুরু কারুণ্যে নবলোকিতম সশক্তা দক্ষস্তেন ধৃত চারু কলেবরম বামের ধৃত কলায়স্য সুরাত্ময়া সুশোভনম পরানন্দন রসোল্লাস লোচনদ্বয় পঙ্কজম নময়িং শ্রীগুরবে নমো নমঃ। ফুলটা কপালে দিয়ে মাথায় ভ্রম তালুতে তুমি দিয়ে দাও বাবা, আর তুমি মা খোপায় দিয়ে দাও। এরকম বসিয়ে দাও, সারা রাত যেন থাকে। আমাদের মাথায় ফুলটা আছে, উপরে দিলে সকলে থাকবে। হ্যাঁ, কায়দায় জানতে হবে। হয়েছে না আর দুটো মা এটা কি একে চন্দ্র পড়াচ্ছে নাকি? আমি দেখতে পাচ্ছি কেন? কোথায় কোথায় পড়েছে? হ্যাঁ, দেখেছো? ঠিক জায়গায় কত মিনিট আছে? গায়ে দাও, ভালো ঢাকা দাও, ঢাকা দাও, ওটা আছে কি জন্যে? ওরা গুরুদেব এগুলো বলে দেবে তো না, বলে দিয়েছে তোমাদের মনে? হ্যাঁ, মন সব ইয়েতে উঠে থাকলে আর কি। তাই করছি যে কত না গুরুদেবে। হ্যাঁ, গুরুদেব আছে তো? আলমারিতে তুলে রাখতে হবে প্রতিদিন জপ।
ঠাকুরের চোখ খুলেছে ফটো।
পুরায় দিবেব চক্ষুষাতকম। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ছন্দ কুর্মদোতা আসুন সমিয়রম পিতৃত্বয়া পিতা লোকাদিবিত্তং কৃষ্ণাপিতা পঞ্চধারে নিত্যং পবিত্রং কুচাসনং বামগুরা পরমা পরমগুরা পরমা পরমগুরা পরমা পরমেশ্বর পরমা দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অনন্তায় নমঃ, পশ্চাদে গুরুজিং ক্ষেত্রপালাদি গণে পরমা সন্মুখে স্ব দেব দেবী সহিতায় ওম ওম হ্রিং চণ্ডিকা বৈষ্ণবায় নমো নমঃ। মুকুন্দায় নমঃ। এতে গন্ধ বিবস্বতয়ে নমঃ। এতে গন্ধ ইন্দ্রবে নমঃ। এতে গন্ধ রুচিরাবৈ নমঃ। এতে গন্ধ স্ফুলিন্নৈ নমঃ। সচন্দন গন্ধা পুষ্পম, সচন্দন গন্ধা পুষ্পম হ্রিং চণ্ডিকা বৈষ্ণবায় নমো নমঃ। জয় মা।
এবার তুলবি তো শর্টে। উঠি কোথায় গেল?
প্রপাদগ্নি পৈনমে দূরं যমুনাজুঙ্গচ্ছতোরি প্রবাহ বৈশ্বানর জাতি বিদায় বলিতাক্ষ সর্বকর্মণি সদে সদে জ্ঞাপয় জ্ঞাপয় স্বাইদম মুখম।
মহাশক্তিধরে নঘে ওমায় প্রসন্নস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খো চক্রগদাসঙ্গं গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীত
বলিতাক্ষ সর্বকর্মণি সদে সদে স্বাহা।
সিংহরূপেণ গ্রেণ অন্তং দৈত্যকৃতদ্দমে তৈলক্ষত্রাণসহিতে
জাতি বিধা ইয়া বলিতাক্ষ সর্বকর্মণি সদে সদে স্বাহা। ওম ভুস্বাহা ইদমগ্নয়ে ভুব স্বাহা ইদं বায়বে স্বস্বাহাসি সূর্যায় ভূর্ভব স্বাহা অগ্নিবায়ু সূর্যে ভ।
নারায়ণী নমস্তুতে। দ্রমষ্টকরালবদনে খড়গা ভবতু চণ্ডিকে ত্বাং নতাবয়ं রোগাन्
ওম ভূর্ভুবস্ব ওম ভূর্ভুবস্ব বর্ণনামগ্নি ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া অষ্টতিষ্ঠ মহাপূজাং জ্ঞানং গন্ধ পুষ্পং বর্ণনামগ্নয়ে নমঃ। ধূপ ভবের নৈবেদ্যং বর্ণনামগ্নয়ে স্বাহা। ওম ভুস্বাহা ইদমগ্নয়ে ওম ভুব স্বাহা ইদं বায়বে স্বস্বাহা শ্রী সূর্যায় ভূর্ভুবঃ স্ব অগ্নিবায়ু সূর্যে স্বাহা। ওম হ্রিং সাহা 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 ওম ওম বৈশ্বানর জাতি বেদায় ইয়বলিতাক্ষ সর্বকর্মণি সদসদে স্বাহা। ওম বৈশ্বানর জাতি বেদায় ইয়বলিতাক্ষ সর্বকর্মণি সদসদে স্বাহা। ওম বৈশ্বানর জাতি বেদা সাহা। ওম হ্রিং সাহা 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 ওম হ্রিং সাহা। ওম ভুস্বাহা ইদমগ্নয়ে ভ ভ নিতা ভ কুমারী মালুপত্র। জয় মা।
সংশয়ं মধুকৈটনাশঞ্চ महिषासुरघातनं एतैः सन्ति पदं अष्टमं षष्ठं नवमं चैव।
ভুব স্বাহা ইদं বায়বে।
भविष्यति च दरिद्रं न चैव
স্বস্বাহা শ্রী সূর্যায়। ওম ভূর্ভুবঃ স্বাহা। পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাদতম সাহা ইদं বিষ্ণাবে। ওম এতদ্ বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাদতম সাহা ইদं বিষ্ণাবে। ওম এতদ্ বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দিবি বা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাদতম সাহা ইদं বিষ্ণাবে। ওম এতদ্ বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাদতম সাহা ইদं বিষ্ণাবে। ওম ইদं বিষ্ণাবে। ওম এতদ্ বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাদতম সাহা ইদं বিষ্ণাবে। ওম এতদ্ বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাদতম সাহা ইদं বিষ্ণাবে। ওম এতদ্ বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাদতম সাহা ইদं বিষ্ণাবে। ওম শঙ্খায় স্বাহা। ওম চক্রায় স্বাহা। ওম গদায়। ওই কার অঞ্জলি দেবে? সকলে হাতে বসে দাও। ওই কুলোটা ওইবার। অত্র যজ্ঞে ভগবান বিষ্ণুদেব নামগ্নি সন্তুষ্ট ভবপাবকে যদর্থে ক্রিয়তে হোমং তদ্ হোমং সফলং কুরু, মম মঙ্গলং কুরু। দাও। এইরকম ভাবে পুকুরে হাঁস তাড়াতে হয় অনেক। ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ নমঃ।
অনাদি আদি নিধনম জ্ঞানম নিত্যানন্দ জনার্দনম ময়াত পূজিত দেব নারায়ণ নমাম্যহম। নম ব্রহ্মণে নমো নমঃ। নম শান্তাকার ভুজগশয়নম পদ্মনাভ সুরেশম বিশ্বকার গগন সদৃশম মেঘবর্ণ শুভাঙ্গমম লক্ষ্মীকান্ত কমলনয়নম যোগভি ধ্যানভি গম্মহম গন্ধ পুষ্পম শ্রী গুরবে নমঃ। তবে নৈবেদ্যম শ্রী গুরবে স্বাহা। আমাকে বসতে বলেছি, এখন তো অঞ্জলির নয়, আগে হোমটা করি তারপর। ভূস্বাহায় নমঃ অগ্নয়ে, ভুব স্বাহায় নমঃ বায়বে, শ্রী গুরবে স্বাহা। ওম শ্রী গুরবে, ওম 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 শ্রী গুরবে স্বাহা। ওম ভূষায় নমঃ অগ্নয়ে, ভুবস্বায় নমঃ বায়বে, তস্বাসি সূর্যায় ভূর্ভব স্বাহা। অগ্নিবায়ু সূর্যে ভ অত্রযজ্ঞে শ্রী গুরু রূপ নাম অগ্নি সন্তুষ্ট মঙ্গলং করো। ওম খণ্ডম।
দেখলে পুরো ভিডিওটা। এবার মাকে ভাসান দিতে হবে, বরণ করে নিচ্ছে সবাই। এই শ্মশানকালী তো রাত্রিবেলা আসে, রাত্রিবেলায় চলে যায়। দেখছো ভোরবেলা হচ্ছে, সূর্য ওঠার আগেই ওনাকে ভাসান দিয়ে দেবে। সবাই বরণ করছে, পিসিরা অনেকে আছে, বৌদি। দেখো পুরো ভিডিওটা, ভাসান করছে, বরণ করছে, এবার ভাসান দেবে। একটু মিউট করতে হয়েছিল, ওই জন্য আওয়াজটা দিতে পারিনি, আমিই লিপ দিচ্ছি। বরণ করতে অনেকক্ষণ লেগেছে, এর মধ্যে বাজি ফাটাচ্ছে, বাজনা বাজছে, ডিজে বাজছে, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি। এক একজন প্রতিটা মুহূর্তই আনন্দ করে। তা আমাদের এখানে এতটা হয় না, এক একটা জায়গায় এক এক রকমের হয়। আমাদের এখানে পুজো বলতে পুজো, কোনো গান বাজনা কিছু না, পুজো মাকেই আরাধনা করবে। এই দেখো আর একজন দেখো হাত তুলে নাচছে। পিসিদের গ্রামটা খুব ভালো লাগে, ফাঁকা ফাঁকা, এত আওয়াজ নেই, নির্ঝুম জায়গা, কিন্তু রাত্রিবেলা ভয় লাগে, এটা বলতেই হবে তোমাদের।
আমার পিসিরা দুই যা মিলে খুব মিলেমিশেই থাকে। এটা ওনার খুব শাশুড়ি বরণ করছে পিসির। এরম কাছ থেকে প্রথম আমি পুরো ভিডিওটা তুলতে পারলাম, তাই তোমাদেরকে শেয়ার করলাম। কোনোদিন এতটা আগ্রহ নিয়ে আমি কোনো ভিডিও তুলিনি। আমি তো রাত্রিবেলায় উঠিই না, ঘুমিয়ে পড়ি। তোমরা তো জানো আমি ঘুম কাতুরে। যারা যারা আমার খুব ক্লোজ বন্ধু তারা জানে আমি কতটা ঘুম কাতুরে। মিষ্টি খাওয়াবে মাকে, জল খাওয়াবে। প্রায় বরণ শেষই হয়ে গেছে। আসছে আসছে হবে পুজো, একটা আনন্দ থাকে। হয়ে গেলে যেন দিনটাই চলে গেল, আর ভালো লাগে না। আবার সেই পুরনো লাইফে ফিরে আসা, কাজকর্ম আর ভালো লাগে না। তখন মনে হয় চলে গেল তো তাড়াতাড়ি, আর তো দেরি করে আসতে পারতো, আর একটু দেরি করে এলে কি ভালো হতো। এই বাজনাগুলোর আওয়াজ তোমাদের দিতে পারলাম না। এগুলোর সাথে সাথে আবার ডিজেও চলছে না, এই জন্যে।